হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটি প্রজেক্ট নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করবো, যেটা নিয়ে আমি এর আগেও আলোচনা করেছি, সেটা হচ্ছে Hamster Kombat. So যদি আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকেন তাহলে জাস্ট একটা লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনারা এখানে চলে আসবেন। এরপর প্লে ইন ওয়ান ক্লিক, এখানে আপনারা ক্লিক করবেন, প্লে ইন ওয়ান ক্লিক, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি। লোডিং হতে একটু টাইম নিচ্ছে। সো আমি চলে আসলাম। সো আমি এই মুহূর্তে মোটামুটি লর্ড লেভেলে চলে আসছি, অর্থাৎ আমার কয়েন সংখ্যা প্রায় 1 বিলিয়নের উপরে। এখানে কিন্তু এই কয়েনগুলোর কোনো মূল্য নেই। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম কয়েনের মূল্য নেই। আপনাদেরকে কী কী করতে হবে, নিয়মিত আপনারা ডেলি কম্বো নেবেন, মিনি গেম আছে সেটা খেলবেন, আর এখানে মাইনের মাধ্যমে এই প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। আর এখানে যেগুলো আছে বিভিন্ন অ্যাচিভমেন্ট এবং তার সাথে আছে হচ্ছে বিভিন্ন স্কিন আছে, সেগুলো আপনারা কিনে নেবেন, ঠিক আছে। লাইক আমি যদি অ্যাচিভমেন্টে ক্লিক করি, এই যে অ্যাচিভমেন্টটা কোথায়, এই যেটা সি অল অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনারা ক্লিক করি তাহলে কী কী দেখতে পাবো, এগুলো আমার অবস্থা, ঠিক আছে। সো আপনারা চেষ্টা করবেন এখানে যেগুলো আছে মোটামুটি অনেকগুলো কমপ্লিট করার। আমার যা মনে হচ্ছে এরা কিন্তু যে প্রফিট পার আওয়ার এবং কয়েনের উপর ভিত্তি করে দেবে এমনটা না, এরা অনেক কিছুকে বেস করে তারপর আপনাদের যেই এয়ারড্রপটা আসবে সেটা ওরা ঠিক করবে, ঠিক আছে। সো এখন আমি দেখি আমার কিন্তু সবগুলো পূর্ণ নেই, এটা একটা পূর্ণ আছে, আপগ্রেড 50 টাকা আপগ্রেড করছি, 200 টাকা করতে পারিনি এখনও 500 পর্যন্ত আছে। জাস্ট আমার কমপ্লিট আছে একটা দুইটা, এগুলো আমি এখনও কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে। এবং এটা কিন্তু অলরেডি এরা লিস্টের ঘটনা এরা বলে দিয়েছে যে কবে লিস্ট হবে। আমি যদি একটু ইয়াটা দেখাই, হ্যামস্টার কম্বাটের এদের যেই অ্যানাউন্সমেন্টের যে চ্যানেলটা আছে সেখানে কী কী আছে দেখতে পারেন, এটা ঠিক আছে। এটা যতটুকু সম্ভব আর এক মাস অর্থাৎ 26 তারিখে কিন্তু সেপ্টেম্বরের 26 তারিখে এটার মাইনিং আমাদের শেষ। আমরা এরপর আর মাইনিং করতে পারবো না। আমাদের হাতে সময় আছে পাক্কা 26 দিন, ঠিক আছে। পাক্কা 26 দিন সময় আসে। এই 26 দিনের মধ্যে আমাদের যা করার করতে হবে। আপনার চেষ্টা করুন সবাই এগুলো কমপ্লিট করার, ঠিক আছে। এবং এখানে যে কিটা আছে, কিটা কীভাবে নেয়, যে মিনি গেম বা এগুলো আছে পাজেল, এগুলো খেলে কিন্তু আপনারা নিতে পারবেন। সো এগুলো আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে। এখন আমি এখান থেকে একটু চেষ্টা করি কিছু স্কিন বাই করার। এখানে একটা কি অপশন দেখছেন যে এখানে কে কয়টা স্কিন বাই করেছে এমন একটা ব্যাপার আছে, ঠিক আছে। এবং কত কয়েন কালেক্ট করা হয়েছে সেটারও একটা ব্যাপার আছে, 15 বিলিয়ন কয়েন, 15 বিলিয়ন, ঠিক আছে। আমি অলরেডি 1.5 করে ফেলেছি। কয়েন কালেকশন হতে হবে 15 বিলিয়ন কয়েন পর্যন্ত। আমি অতদূর পর্যন্ত এখনও যাইনি, আমার যাইতে সময় লাগবে, আশা করি এই এক মাসের মধ্যে হয়ে যাবে। আর এখান থেকে কিছু কিনতেছি সেটা হচ্ছে দেখুন স্ক্রিন 25টা 50টা পর্যন্ত স্ক্রিন কারা কিনেছে, ঠিক আছে। প্রফিট পার আওয়ার এগুলো সব ঠিক আছে। আমার ভিডিও আমি এখন পর্যন্ত বাকি সব দেখি নিই, এগুলো আমাকে একটু কমপ্লিট করার চেষ্টা করতে হবে। এখানে আমি দেখি আপগ্রেড 25 লেভেলের উপরে কয়টা কার্ড আছে সেটা একটা ব্যাপার, ঠিক আছে। আমার আপাতত 25 লেভেলের উপরে কোনো কার্ড নেই। তো আমি চেষ্টা করবো কোনো কার্ডকে একটু লেভেল আপ করার, দেখি আমার কোন কার্ড বেশি আছে। সো আমার এটা বেশি আছে, সেটা হচ্ছে এটা, এটা আমি 25 লেভেল করার ট্রাই করব। দেখতে পাচ্ছেন এটা লেভেল আপ করা কতটা হার্ড। অলরেডি আমার অর্ধেক কয়েন কিন্তু চলে গেছে, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন এইভাবে লেভেল আপ করার, এবং এখানে যেগুলো আছে প্রফিট পার আওয়ারে কিন্তু সাথে সাথে বেড়ে যাবে আপনার। এগুলো সব আপনারা ধীরে ধীরে বাড়িয়ে ফেলবেন। এখানে যেমন নিউ কার্ড আছে, নিউ কার্ডগুলো থেকে প্রফিট পার আওয়ারগুলো বাড়িয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা আপনারা বাড়িয়ে নেবেন। চেষ্টা করবেন যত বেশি বাড়তি থাকবে তত ভালো, কারণ এখানে প্রফিট পার আওয়ারের একটা হিসাব হবে। এবং সাথে করে কয়টা কী নিয়েছেন, কয়টা ডেইলি কম্বো নিয়েছেন, কয়টা চিপার কোড পূর্ণ করেছেন, কতগুলো স্ক্রিন আপনারা কিনেছেন, কতগুলো অ্যাচিভমেন্ট আছে, ঠিক আছে, কয়টা ইউটিউবের ভিডিও দেখেছেন, এগুলো সব কিন্তু এরা বিবেচনায় নেবে। লাইক ট্যাপ কয়েন ওরা জানিয়ে দিয়েছে, ওরা এগুলো সব বিবেচনায় নেবে। এদের মধ্যে আরেকটা প্রজেক্ট হ্যামস্টার কম্বাট যেহেতু ওদের থেকে আরও বড় প্রজেক্ট, টেলিগ্রামে চলা বর্তমান সময়ের সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে হ্যামস্টার কম্বাট। সো এরাও এসব বলবে যে প্রত্যেকটা আমরা যেসব টাস্ক দিয়েছি সেগুলো সবগুলো কমপ্লিট থাকতে হবে, সেই ভিত্তিতে আমরা এয়ারড্রপটা দেবো। সো আপনারা চেষ্টা করবেন সেই ভিত্তিতে লক্ষ্য করে সবগুলো কমপ্লিট করার, এবং চেষ্টা করবেন যে প্রত্যেকটা লেভেল যাতে করে আপনাদের 10-এর উপরে থাকে, লেভেলগুলো 10-এর উপরে রাখবেন, এটা হচ্ছে বড় কথা। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনারা অনেকে দেখছেন যে মিনি গেম। সো গেমটা খেলা অনেক সময় একটু অনেকের কাছে টাফ মনে হতেই পারে, কারণ এর একটু টাফ থাকে, সবসময় যে ইজি দেবে তেমনটা নয়, মাঝে মাঝে একটু টাফ দিয়ে দেয়। সো প্লে গেম যেটা আমি দেই, আমি জানি না এটা এখন প্রথমবার কমপ্লিট করতে পারবো কি না, তবে আমি একটু ট্রাই করতে পারি, দেখা যাক কি হয়। দেখতেই পারছেন আমি আটকে যাচ্ছি।
একটুর জন্য হয়নি, আরেকটু হলে হয়তো হয়ে যেত। সো আমি 5 মিনিট পর আরেকবার ট্রাই করতে পারবো। এভাবে আপনারা কয়েনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? আর এখানে লেভেল আপগুলো করে ফেলবেন, এটা হচ্ছে এখানকার মেন কাজ। সো এর মাঝখানে এরা যদি কোনো এক্সট্রা কাজ দেয়, ডাইরেক্ট কী দিয়েছে হচ্ছে ফেসবুক ফলো করতে বলছে, ইনস্টাগ্রাম ফলো করতেছে, এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে? এটা আপনাদেরকে করতে হবে। সো জয়েন করে নেব। প্রত্যেকটা টাস্ক চেষ্টা করবেন কমপ্লিট রাখার। এয়ারড্রপটা আশা করি এগুলোর ভিত্তিতে তারা দিয়ে থাকবে। সো আমি জয়েন করে নিয়েছি, তা ক্লিক করে দিলাম, চেক হয়েছে। এবং এখানে ফেসবুকে আমাদেরকে কিন্তু জয়েন হয়ে রাখতে হবে। সো অলরেডি লাইক আমার করাই আছে, সো আমি আর করলাম না, হয়তো ওরা চেক ইন করতে আমি ভুলে গেছিলাম গতবার। সো আমরা এই প্রত্যেকটা কমপ্লিট, আপনারা ট্রাই করুন এখানে প্রত্যেকটা আপনারা কমপ্লিট রাখার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন কী করতে হবে। এবং এখানে আরও কিছু স্ক্রিন আপনারা চাইলে কিনে নিতে পারেন, ঠিক আছে? স্ক্রিন আপনারা কিনে রাখবেন, ঠিক আছে? সো এগুলো আনলক করে রেখে দেবেন। স্ক্রিনগুলো আনলক করা কিন্তু খুবই জরুরি, ঠিক আছে? স্ক্রিনগুলো আনলক করা খুবই জরুরি, এগুলো আনলক করে রেখে দেবেন, ঠিক আছে? স্ক্রিন আনলক ছাড়া কিন্তু এরা অনেক কিছু ইয়া করবে না, এদেরকে আনলক করে রাখতে হবে। বা এটা আমি এটা কিনে রাখতেছি, এটা ফ্রি, যেহেতু এটা হচ্ছে ডিউ রোপসকে আমরা জানি গ্রেপ্তার করেছে, তার কারণে এটাকে হয়তো ফ্রি দেওয়া হয়েছে, ঠিক আছে? সো আমি ডিউ রোপসটা আমি চুজ করে রাখতে যাচ্ছি, চুজ করে রাখলাম। সো এটার কাজ হচ্ছে মোটামুটি এই কয়েকটাই, আপনারা সবাই এভাবে কাজ করবেন। আশা করা যায় মাস শেষে এখান থেকে আমরা একটা ভালো পরিমাণ প্রফিট সবাই তুলতে পারবো। এই যে কয়েকদিন আছে আপনারা সবাই নিয়মিত কাজ করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।